লাড়ি ভেঙে ফেলেছে স্যার, ফার্স্ট উইনার, প্রথমবারই আমি ভেঙে ফেলেছি। ওর ব্যবসায় লস, কত চুরি করে জিতে নিলাম। Stage of today. আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজকে আমি হচ্ছে ব্লগের ভিতরে রাজশাহী ইউনিভার্সিটিতে যত আয়োজন হয়েছে এগুলো দেখাবো। And that is really a মানে joyful video. If you watch it you will feel happy, I guess. So let's go to the campus now. Here is the main gate to get into the campus. তো ক্যাম্পাসে গিয়েছিলাম, one of the most beautiful campus of Bangladesh, Rajshahi বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এ হচ্ছে প্রশাসনিক ভবন, বাট আজকে আমি প্রশাসনিক ভবন থেকে গেট দিয়ে প্রবেশ করি নাই, আজকে আমি প্রবেশ করেছিলাম বিনোদপুর গেট দিয়ে।
ঢুকি গরুর গাড়ি চোখে পড়লো, গরুর গাড়ি নববর্ষ, what a combination.
এখন আমি হচ্ছি শহীদ মিনারের সামনে, বাট এখন অনেকটাই খালি, প্রায় দুপুর 1টা বাজে। আজকে ক্যাম্পাসে বহিরাগত দিয়ে ভরে যাবে, কারণ রাজশাহীতে আসলেও মানে ক্যাম্পাসে ঢুকলেও রাজশাহী লোকালদের অনুমতি নিয়ে ঢুকতে হয়। তো মোটামুটি আজকে Rajshahi University campus হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাস না, এটা মোটামুটি একটা পার্ক এরকম কিছু একটা। লোকালস, ফ্যামিলিস, কাপলস ভিজিট করতে আসবে। সুন্দর সুন্দর স্টল বসেছে ক্যাম্পাসে। তবে একটা ব্যাপার একটু কষ্ট দিল, সেটা হচ্ছে প্রশাসনিক ভবনে কোনো আলপনা করা হয় নাই, রাস্তায় কোনো আলপনা করা হয় নাই। এগুলো হচ্ছে গত বছরের আলপনা। কষ্ট লাগে না আলপনা হয় না এই জন্য আমার, বাট সারপ্রাইজিং না Bangladesh এ যদি আলপনা না হয়। পয়লা বৈশাখে আলপনা রং মাখামাখি, মানে রাস্তায় রং মাখামাখি করা যায়, but why they don't, I don't know. তৈরি হয়ে যান, কারণ আমি এখন যাচ্ছি হচ্ছে প্যারিস রোডে। সো Bangladesh এর প্যারিসে মানে রাজশাহী ইউনিভার্সিটির প্যারিসে এক্সপেক্টেড যে অনেক ভিড় হবে, দুপুর 2টা বা 1:30 বাজে, তারপরও যতটুকু এক্সপেক্টেড ততটুকু ভিড় নাই। অবশ্য দুপুরবেলা এর থেকে ভিড় আর বেশি কি থাকবে, ওই মাথা পর্যন্ত যাওয়ার ধৈর্য, শক্তি, ইচ্ছা কোনোটাই নেই। এখানে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আলোচনা সভা ও গরুভোজ পয়লা বৈশাখ উপলক্ষে। সো সবাই যেহেতু বিভিন্ন শোভাযাত্রা করে এখন, আগে মঙ্গল শোভাযাত্রা হইতো, এখন শুধু শোভাযাত্রা, তো তার বিপরীতে একটা গরুভোজ হতেই পারে, why not? Actually really do support this, but the thing is Paris রোডে ভিড় পাই নাই, প্রশাসনিক ভবনের সামনে ভিড় পাই নাই, শহীদ মিনারে ভিড় পাই নাই, আর ভিড়টা যেখানে, যেহেতু দুপুরবেলা রোদ, ভিড়টা হয়েছে আমতলা, বাইরে ভাই অ্যাডমিশন টাইমের মতো ভিড়। Here it is, কোনো দোকানে কোনো সিট খালি নেই, ফুল প্যাকড আমতলা, প্যারিস রোডের পাশেই। আজকে ক্যাম্পাসে কয়েকশো কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। ফুড শপ যেগুলো আছে তাদের হচ্ছে আজকে সুন্দর ব্যবসা হবে। তো আমতলা হ্যাজ টু পার্ট, একটা হচ্ছে বুদ্ধিজীবী চত্বরের পাশে, আর একটা হচ্ছে ইবলিস চত্বরের পাশে। এখানে ভিড়টাও I guess বেশি। এখানে একটা বসন্ত বরণ অনুষ্ঠানে স্টেজ করা হয়েছে, ওই যে দেখা যাচ্ছে I guess. Here it is the stage for বসন্ত বরণ। এটা কার আয়োজন করতেছে? বাংলা সমিতি ও বাংলা বিভাগ, that is organise by Bangla বিভাগ, but the biggest program of today will be organise by marketing.
Pohela Boishakh 1432,
Here is another one by ইতিহাস বিভাগ। হ্যাঁ, মোগল সম্রাট আকবর কর্তৃক প্রদত্ত বাংলা সনের বাংলা কি কই বাংলা সনের বাংলা বরণ, সরি ইতিহাস বরণ।
তার ধারাবাহিকতায় আজ বাংলা বছরের প্রথম দিন এবং সেই উৎসবে।
আসলে আমি এক্সপেক্ট করছিলাম যে হচ্ছে ইবলিস চত্বরের সাইডের দিকে একটু ভিড় বেশি থাকবে, বাট তুলনামূলকভাবে এই সাইডে একটু ভিড় কম, যেহেতু এখনো অন্ধকার হয়নি, দুপুর 1:30 বাজে। সো এদিকে ভিড় হওয়াটা একটু অস্বাভাবিকই। আশা করি সন্ধ্যা হলে বা অন্ধকার হলে ইবলিস চত্বরে ভিড় বাড়বে। Here your campus Choupal is back. আমাদের বিখ্যাত আইবি এর বন্ধুর চা শপ। একদম কম ভিড় না, but that much I expected অত মাচ নাই, বাট মোটামুটি ভালোই ভিড় আছে। ইবলিস চত্বর পুকুরঘাট মোটামুটি খালি আছে এখন পর্যন্ত। খালি বলতে নর্মালের চাইতে অবশ্যই একটু বেশি লোক। আর এই পাশে আমতলায় তো ভিড় মোটামুটি আসি, দেখাইলামই। এখানে ঘোরার জায়গায় সেটা তো আমরা দেখাইলাম। Let's go to the academic area. কোনো বসার চেয়ারই খালি নাই। হ্যাঁ, মোটামুটি ঈদ উৎসব চলতেছে, কারণ ঈদেও এত লোক থাকে না, কারণ ক্যাম্পাসের পোলাপান সব ছুটিতে বাড়িতে যায়। বাট বৈশাখের যেহেতু একদিন বন্ধ, ক্যাম্পাসেই সব পোলাপান, এই জন্য একটু ভিড়টা বেশি। এটা হচ্ছে Ismail Hossain Siraji arts building maybe. এটার ভিতরে অনেক আয়োজন থাকার কথা, বাট এই মুহূর্তে আমি ঢুকছি না, বাট আমার কিছু কাজ আছে। তেমন কিছুই নাই, বাট যেই আয়োজনটা তারা করছে সেটা হচ্ছে এই যে কুলা বলে না এগুলারে, যে ধান ঝাড়ে এগুলা লাগাই দিছে প্রতিটা, মানে এরকম যে মাটির হাঁড়িও বানাইছে, যেগুলো হচ্ছে ওই যে আলপনা যেটা বলে বা whatever you say, I don't know the name, এগুলো করছে, রং মারছে হচ্ছে হাঁড়ির ভিতরে। এই হচ্ছে রঙিন হাঁড়িগুলো, that what I am showing now. এখন এই সিরাজি বিল্ডিংয়ে ঢোকার কথা ছিল না, বাট প্রকৃতির ডাকে সাড়া দিতে আসতে হয়েছে। নিয়ে যাব সবচাইতে বড় আয়োজনগুলো যেখানে হচ্ছে সেই সব জায়গাগুলোতে। ইসমাইল হোসেন সিরাজি ভবন থেকে বের হয়েছি। প্রথমেই যে জিনিসটা সামনে পড়েছে সেটা হচ্ছে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের বর্ষবরণ। চলুন ভিতরে যাওয়া যাক, দেখানো যাক কি কি আছে ভিতরে। হা হা, সুন্দর মহব্বতী শরবতের ব্যবস্থা। রমজান চলতেছে I guess. There is a nice game going.
জাহিদারটা ই পাইছে।
ওই গুণা দিয়ে হচ্ছে ওই প্যাকেটের উপরে ফালাইতে হইব,
মজু পাওয়াটা সহজ বেশি।
যেটার উপরে ফালাইবে সেটাই তার। গেমটা আমি এখন খেলবো না, একটু পরে খেলবো, কারণ হচ্ছে আমার ভিডিও করার মধ্যে কেউ নাই। আমি গেম খেলবো, এটা যদি ভিডিওতে না আসে তাহলে কোনো লাভ আছে? Let me show you the another program that is organized by লোক প্রশাসন, I guess public administration. So here they are, তাদের প্রোগ্রাম অলরেডি চলতেছে।
কোনো পারফর্ম করবে হয়তো, I don't know. যাই হোক, তারা হয়তো কোনো খেলাধুলা আয়োজন করবে, দেখি কি করে।
আশা করছি স্যার ওনার গবেষণার চোখ দিয়ে দেখবেন। কিছু বলা যাবে না, স্যার, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, অনুভব করা যাবে না, অনুভব করা যাবে না। স্যার জোরে এখানে। স্যার আর যাওয়া যাবে না, আপনি অনেক বাইরে চলে গেছেন।
লাড়ি ভেঙে লাইছে sir. This is the arrangement that is done by Lok Prashashan Bibhag. So now the biggest program. Okay guys, now I am in front of FBS and here the biggest program of Pohela Boishakh will be held on, and that is organized by marketing department in collaboration with Biogen. So Biogenের স্পন্সরশিপে এখানে হচ্ছে মনে হয় ফ্রি স্কিন টেস্ট হচ্ছে, আর অ্যাট the same time এখানে কোনো খেলাধুলার ব্যবস্থা নাই, হয়তো করে না, করলেও সকালে করছে, আমি এসে পেলাম না। রাতে কনসার্ট হবে I guess, concert আমি দেখাচ্ছি না, আরও প্রোগ্রাম আছে, পুরো ক্যাম্পাস ভরাই প্রোগ্রাম, সেগুলো দেখাবো। আপাতত FBS এর সামনেই থেকে। এই চোদ না। ও guys, I was wrong, marketing ও খেলাধুলার ব্যবস্থা করিয়াছে। একটু তো শরম করতেছেন ভাই, বামে
উক্ত সই করার খেলা আমি এখন খেলবো। আর এই আঙ্গুল আমার না, এটা মার্কেটিংয়ের কৌশিকের।
টেদা লাগবো না, ফ্রি মারতারু 20 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ মার মার, অন করছি তো, ভিডিও শুরু করছি।
ফার্স্ট উইনার, প্রথমবারই আমি ভেঙে ফেলেছি। ওর ব্যবসায় লস, টাকা জমা না দিয়েই আমি ভেঙে ফেললাম। স্পিড বিভাগ থেকে দুটো মজা চুরি করে জিতে নিলাম, দুটো জিতে নিলাম,
আইডিয়ার বলে আমার মার্কেটিং শুরু কর।
দুটো মজা প্রথমবারই। এখানে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে, একটা হচ্ছে খালি বাটি, ও এখানে আলু ভর্তা আছে, এখানে হচ্ছে পাঙ্গাস মাছ,
মাছ ভাজি, এখানে আছে আপনার পান্তা ভাত,
পান্তা ভাত, আর এই পাঙ্গাস মাছ, পায়েস আর লাচ্ছি।
লাচ্ছি।
পায়েস কত?
40 টাকা পাতি।
তো let me review the payesh. ডালিম, বাদাম আর পায়েস।
ভাই গরমের দিন, ঠান্ডা ছিল সকাল সকাল, গরম হয়ে গেছে। এটা রোদ থেকে আসলে হটানো উচিত আমাদের।
ঠিক আছে, উপরে ডালিম দিয়ে দিতে হইব। কি শিখেছে?
গুড আইডিয়া ছিল, উপরে ডালিম দেওয়া। ভালো খাবার, 40 টাকায় ওয়ার্থ it. Thank you. তো এতক্ষণ দেখালাম আর্টসের যে ডিপার্টমেন্টগুলো আছে, বিজনেস ফ্যাকাল্টির যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের আয়োজনগুলো। এবার হচ্ছে আমরা একটু সায়েন্সের দিকে যাই। সায়েন্স বিল্ডিংয়ের মাঝখানে যে জায়গাগুলো এগুলো ফাঁকা, নর্মালি এখানে হচ্ছে তেমন দোকানও নাই, এই জন্য ফাঁকা থাকে। বাট ওইখানে একটা ডিপার্টমেন্ট মনে হয় কিছু আয়োজন করছে, লেট ট্রাই বেকার চলছে। সায়েন্সের ছেলে মেয়ে তো এই জন্য একটু বেশি সহজ খেলার আয়োজন করছে, মানে হাত দিয়ে ট্রাই বেকার, এটা হচ্ছে মানে কে পারবে না, মানে হু কান্ট do this, হাত দিয়ে ট্রাই বেকার মারা, এটা কে না গোল দিতে পারবে, মানে সবাই বিজেতা এখানে। সো থার্ড এবং ফোর্থ সায়েন্স বিল্ডিংয়ের ওখান থেকে আমি এখন যাচ্ছি ফার্স্ট এবং সেকেন্ড সায়েন্স বিল্ডিংয়ের মাঝখানে। এখানেও একটা আয়োজন করা হচ্ছে, একটু একটু মোর অর্গানাইজড, মোর টাকা পয়সা খরচ করছে স্টেজ বানাইতে। সো let's see এখানে কী কী আয়োজন করা হয়েছে। So this is the gate they made. Shubho nobo borsho. This is really beautiful I guess. আর্টসদের থেকে তো সায়েন্স ডিপার্টমেন্ট এটা ভালো করছে অবভিয়াসলি। সো এখানে হচ্ছে জিও পান্তা বর্বন, Jio fuchka corner, Shahi juice corner, এটা হচ্ছে এই ডিপার্টমেন্টের খাবারের দোকান।
25 নম্বর পুরস্কারের number
আর এ হচ্ছে এখানে স্টেজ, lottery চলছে, লটারির
R031, R031।
উঠাচ্ছে কে কি লটারি পেলো। So that was the program that is organized by ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগ।
44-এর বাদশাহ, তাকে মঞ্চে আসার জন্য।
And finally I am in front of Baishakhi Mela organized by Rajshahi University Chhatradal. But কোনো স্টেজ নাই, অন্য কোনো আয়োজন নেই, but just a Baishakhi Mela. So that's all from today. For today, this was the situation in Rajshahi University campus right now in Pohela Boishakh 2025. I don't know the Bangla year number. So if you like this video or enjoyed this video, if make sure that you have liked this video and at the same time subscribe the channel and check out the other videos that I already put it on my channel. Assalamu alaikum. বাসায় ফেরত যাওয়ার জন্য অটোতে উঠে পড়েছিলাম, পরে হচ্ছে অটো ড্রাইভার জিজ্ঞেস করলো carukola কোথায়, তো তখন মনে পড়লো যে boishak আসলো, মেইন আয়োজন তো carukola করে, আমার তো চারুকলাই যাওয়া হয় নাই। তো আবার রিক্সা উঠায় চারুকলায় যাচ্ছি। হা হা, দুপুর 2টা বাজে আমি চলে আসছি চারুকলার সামনে, thanks to অটোওয়ালা মামা। তো এটা হচ্ছে carukola গেট, মোটামুটি বাইক দিয়ে book. So let's get into the Charukala faculty, fine arts faculty, sorry. আসল boishak তো এখানে লাগছে না, তাদের মানে তারাই সবচাইতে বেশি ওন করে এই প্রোগ্রামটা নাকি। Here is various type of arts. এটা হচ্ছে ব্যানার আকারেই মনে হয় লাগানো হয়েছে I guess. দেখেন আপনারা হাড়ি দেখছেন, but this is the biggest হাড়ি ইন the campus today. পুরাই সাজ সাজ রব। একটু তো উৎসব ফিল হচ্ছে, but I don't want to feel it. This is the more aesthetic and most aesthetic stage of today in our campus. আর এখানেও রাত্রে কনসার্ট হবে, প্রতিবারই হয়, অন্য কেউ না করলেও তারা করে, বাট যেহেতু carukola ই মেইনলি হচ্ছে Bangladesh এ boishak টা বাঁচিয়ে রাখছে, that's all. প্রচুর ক্রাউড আছে। এটা হচ্ছে মূর্তি এলাকা carukola র, এখানেই হচ্ছে সবচেয়ে বেশি ছবি তোলা হয়। বাট এই জিনিসটা আমি বেশিক্ষণ ফ্রেমে রাখতে যাচ্ছি না, কারণ এখানে হচ্ছে অনেক লোকজন আছে যাদের হচ্ছে কনসেন্টে সমস্যা থাকতে পারে, they might not be interested to be in my video. আসলে carukola য় হচ্ছে স্টুডেন্ট যা আছে এর মধ্যে ছেলের থেকে মেয়ে বেশি, এটা এক্স্যাক্ট প্রমাণ আজকে আমি পাইলাম। So that's all from today's video. আমি বিদায় অলরেডি নিয়ে নিছি। So thank you everyone, subscribe the channel.